বাংলার দিকে নজর রাখবো, আবারও প্রসঙ্গ হচ্ছে আরজিকর। তবে এবার এক চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছে। রহস্য মৃত্যু চিকিৎসকের আরজিকর মেডিকেল কলেজের। মৃত চিকিৎসকের নাম ডক্টর শুভজিৎ আচার্য। ময়না তদন্তের জন্য ইতিমধ্যেই তার দেহ পাঠানো হয়েছে। সহকর্মী সূত্রে যে খবর, দীর্ঘক্ষণ যোগাযোগ না পেয়ে সহকর্মীরা তার কক্ষে যান এবং সেখানেই তাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন এবং তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে রহস্য ঘেরা মৃত্যু আরজিকর মেডিকেল কলেজের এই চিকিৎসকের। এ প্রসঙ্গে কি জানিয়েছেন সংশ্লিষ্টরা, শুনুন।
কিভাবে ঘটানো হচ্ছে এটা আমাদেরও অজ্ঞাত, আমরাও বুঝতে পারছি না কিভাবে ঘটেছে। এখন সেটা তো বিচার্য বিষয়, আমরা বলতে পারবো না। কিন্তু আমাদের কাছ থেকে এই যেটুকু জানি, ওইরকম ছেলে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না।
উনি কোথায় থাকতেন?
উনি থাকতেন মধ্যমগ্রাম,
কোথায় কর্মরত ছিলেন?
শিশির।
শিশিরকুঞ্জে থাকতেন, উনি আরজি করে কর্মরত ছিলেন।
কি কোনোরকম
ওনার স্বাভাবিক জীবনযাত্রা কেমন ছিল?
স্বাভাবিক আর স্বাভাবিক ছিল, কোনো অস্বাভাবিকতা কিছু ছিল না। এবং স্বাভাবিক বলতে কি, আরও মানে যাওয়ার পথে বসিরহাটে বা এখানে যেখানে চেম্বার করতো, রাত বিরাত যখন কেউ ফোন করতো বা কোনো কিছু, সব কিছুতে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিত।
কর্মক্ষেত্রে কোনো চাপ বা কিছু?
না, কর্মক্ষেত্রে চাপ যে সময় ছিল সে সময়টা ওভারকাম হয়ে গেছে, এখন কোনো কর্মক্ষেত্রে চাপ নাই। আরজিকরের ঘটনার পরে একটু চাপে ছিল, তারপরে কোনো চাপ নেই।
উনি কিসের ডাক্তার ছিলেন?
না, ওই আরজিকরের ঘটনার ব্যাপারে কি আপনাদের আরজিকরের ঘটনার সঙ্গে তারপর থেকে আপনাদের সঙ্গে কোনো কিছু আলোচনা করতো যেরকম কাজের জায়গায় সমস্যা?
উনি শিশু বিষয়ক বিশেষজ্ঞ।
না, অ্যাকচুয়ালি ওই চাপ বলতে অন্য চাপ না, ডিউটির চাপ ছিল।
না, কাজের জায়গায় ডিউটির চাপ।
ডিউটি মানে ওরা যেহেতু মানে সিনিয়র তো, জুনিয়ররা তো ডিউটি করতো না, যে ওরা সিনিয়র ছিল, ডিউটির চাপটা ছিল, অন্য চাপ কিছু না।
না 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 না, কি কারণে
আপনার সাথে কালকে কথা হয়েছিল?
হ্যাঁ, আমার সাথে গতকালও কথা হয়েছে ওই 5টা থেকে 5:30টার মধ্যে।
কখন কথা হয়েছিল? কি তখন কোনো কিছু অস্বাভাবিক বুঝতে পেরেছেন?
না না না, আমাকে ফোন করলে বাবা কেমন আছে কি আমার একটা সমস্যা, ওষুধটা বলে দিল, এই এই ব্যাপার, তুমি তাহলে ওষুধটা বন্ধ করে এই ওষুধটা খাও।
বাড়িতে কে কে থাকতো ওনার সাথে?
আমার বাড়িতে ও আমার শুধু বৌমা আর হচ্ছে ওই আমার ছেলে।
উনি পারিবারিক কোনো সমস্যা ছিল?
না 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 না, পারিবারিক কোনো সমস্যা ছিল না।
কি কারণে মৃত্যু সেটা আপনারা বুঝতে পারছেন?
শোনা যাচ্ছে যে
না না, কিছুই বুঝতে, আমরা তো মানে কেউ বুঝতে পারছে না, আমরা মানে আশ্চর্য হয়ে যাচ্ছি এরকম একটা ঘটনা ঘটালো কী করে।
মানে কিভাবে হয়েছে সেটা কি শুনলেন আপনি?
হ্যাঁ, কে কে না কিছুই বুঝতে পারছি না, আমরা মানে অজ্ঞাত, মানে কেন যে করলো আমরা কিছুই বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে কি এর পেছনে অন্য কোনো রহস্য আছে নাকি?
না, আমাদের কোনো ধারণা নেই, আমাদের কোনো মনে হচ্ছে না যে রহস্য আছে, কিচ্ছু সব নেই।
কি মনে হয় কি উনি এই সময় এই কাজ করতে পারেন?
কোনো মানসিক দিক দিয়ে কোনো চাপ হোক, যা কিছু তো একটা নিশ্চয়ই ছিল, নাহলে মানুষ সুইসাইড করে, নিশ্চয়ই তো কিছু একটা ছিল, সেটা তো ভগবান জানে এখন, আর কেউ জানে না।
আপনারা তদন্ত চাইছেন তো?
হ্যাঁ,
আপনারা তদন্ত চাইছেন তো যে পুলিশ তদন্ত করুন?
না না না, ওর আর দরকার নেই।
আপনার কি নাম?
আর শ্যামল কুমার আচার্য, আমি ওর বাবা।
আপনার নাম?
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং কিভাবে এই চিকিৎসকের মৃত্যু হয়েছে তাকে ঘিরে একাধিক রহস্য, আত্মহত্যা নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে কিন্তু যথেষ্ট ধোঁয়াশায় রয়েছেন প্রত্যেকেই। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো এবং এই তদন্তের গতি কতদূর?
দেখো, নির্ভয়া কাণ্ডের পর আরো এক আরজিকর মেডিকেল কলেজের হাসপাতালের চিকিৎসকের রহস্য মৃত্যু। আর এই রহস্য মৃত্যু নিয়ে তীব্র চাঞ্চল্য এবং উত্তর 24 পরগনার বারাসাতে এই নিয়ে কিন্তু নানা গুঞ্জন চলছে। মৃত চিকিৎসকের নাম শুভজিৎ আচার্য। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত ছিলেন। মৃত চিকিৎসকের বাড়ি ছিল উত্তর 24 পরগনার মধ্যম গ্রামের কিশোর কুঞ্জে। রবিবার রাতেই তাকে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং তার বুকে ব্যথা নিয়ে তিনি ভর্তি হয় এবং বিভিন্ন তিনি ওষুধ খেতেন, সেই ওষুধের থেকেই বিষক্রিয়া হয়েছে বলে মনে করছে হাসপাতাল, এই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। তবে প্রাথমিকভাবে তারা সেটা মনে করছে। তবে তার পরিবারের তরফ থেকে বিষক্রিয়ায় যে তার ছেলের মৃত্যু হয়েছে সেটা কিন্তু তারা মানতে নারাজ। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চিকিৎসক মহলে শোরগোল পড়ায়। আর যেহেতু তিনি আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক, তাই জেলা স্বাস্থ্য দপ্তর অর্থাৎ উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য দপ্তর বিষয়টি নিয়ে সিরিয়াস। বারাসাত যে স্টেট জেনারেল হাসপাতাল যেটা রয়েছে সেই হাসপাতালে তার মৃতদেহ ওই নার্সিংহোম থেকে পাঠানো হয়েছে। সেইখানে বিষয়টি ময়না তদন্ত হবে। তবে পরিবারের তরফ থেকে এখনো পর্যন্ত লিখিত কোনো পুলিশের কাছে অভিযোগ করা হয়নি। যেহেতু আরজিকর মেডিকেল কলেজের তিনি একজন চিকিৎসক এবং তিনি তার এলাকাতে গরিবদের চিকিৎসা করার ক্ষেত্রে নাম ডাক ছিল, তার জন্যই প্রশাসন বিষয়টা নিয়ে ঝুঁকি নিতে নারাজ। এবং প্রশাসন মানে জেলা স্বাস্থ্য দপ্তর আজকে বিকেলে তার ময়নাতদন্ত করাবে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে বোঝা যাবে কিভাবে ওই চিকিৎসকের মৃত্যু হয়েছিল। তবে ইতিমধ্যেই এই চিকিৎসকের মৃত্যু নিয়ে আরজিকর মেডিকেল কলেজেও কিন্তু একটা গুঞ্জন চলছে। তবে প্রশাসনের তরফ থেকে এখনো ভাবে ময়নাতদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাতে চায়নি আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। অন্যদিকে উত্তর 24 পরগনা স্বাস্থ্য দপ্তর।
ধন্যবাদ। অর্থাৎ এক তরুণ চিকিৎসকের অকাল মৃত্যু, এই মুহূর্তে উত্তর খুঁজছে পরিবার, কিন্তু সঙ্গে প্রশ্ন জর্জরিত রয়েছে হাসপাতাল। যদিও এই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, পুলিশ এক্ষেত্রে তদন্তে নেমেছে। আদৌ কি সেখানে আত্মহত্যা রয়েছে নাকি তার মানসিক চাপ ছিল নাকি তার পেছনে রয়েছে অন্য কোনো কারণ, জানিয়ে যথেষ্ট সন্দিহান। তবে সবটাই অবশ্য তদন্ত সাপেক্ষ। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।